নেটে সার্চ করে দেখুন, আজকে গোটা দেশের মাটিতে নরেন্দ্র মোদী সরকারের জামানায় ওপর তলায় কেবলমাত্র 1% মানুষের হাতে আমার দেশের 40% সম্পদ জমা হয়ে আছে। আর আমরা যারা এখানে বসে আছি, যাদের জন্য সভা করছি, সেই 50% মানুষের হাতে 6.4% সম্পদ আমার দেশের আছে। তার মানে বড় লোক আরও বড় লোক হচ্ছে, আর গরিব মানুষ আস্তে আস্তে আরও গরিব হচ্ছে। জুড়ে এই পরিস্থিতি, বেকারি বাড়ছে, কাজহারা মানুষের সংখ্যা বাড়ছে, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, শ্রমিকরা ঘামের মজুরি পাচ্ছে না, গোটা দেশ জুড়ে একটা হাহাকার তৈরি হয়েছে। এখন যখন হাহাকার তৈরি হয়েছে, তখন এই হাহাকারের সুরাহা কিভাবে হবে সে কথা বলছে না। যে মোদি 56 ইঞ্চি ছাতি নিয়ে বলেছিল কৃষকের আয় দেড় গুণ হবে, সে আর এসব কথা বলছে না। যে মোদি বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, এখন বিজেপির ওপর থেকে নিচু তলার কোনো নেতাকে ওই কথা বলতে শুনতে পাবেন না। যে বলেছিল গরিব মানুষ 15 লক্ষ টাকা পাবে, বাইর থেকে কালো টাকা উদ্ধার হয়ে আসবে, এখন আর সেসব কোনো কথা শুনতে পাবেন না। এখন আপনি দেখছেন কি ওরা।